আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি টুপিটির সাইডে একটু কাজ করেছিলাম। তো টুপিটিকে আরেকটু সুন্দর করার জন্য আমি এখানে একটু লেস দিয়ে একটু সুন্দরভাবে কাজ করে দিচ্ছিলাম। তো আপনাদের সাথে সেই কাজটি শেয়ার করছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমি লেসটিকে একটি বো হিসেবে তৈরি করে তারপরে এখানে কিন্তু স্টিচ করে দিচ্ছিলাম, এতে করে রিয়েল একটি ভাব আসে। তো সেই কথা চিন্তা করেই কিন্তু আমি এটি করছিলাম। আপনারা সচরাচর দেখবেন যে টুপির মধ্যে কিন্তু একটি বো করা থাকে বা ফুল দেওয়া থাকে, সেই কথা চিন্তা করেই আমি এমন একটা সুন্দর একটি বো তৈরি করেছিলাম। তারপরে এখানে আমি দেখলাম যে একটু খালি খালি লাগছিল, এর জন্য আমি তিনটি পুঁতি দিয়ে এখানে আমি একটু সাজিয়ে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা কুশি কাটা দিয়ে ফুল তৈরি করেও কিন্তু এখানে দিতে পারেন। তো আমি নেক্সটে যখন এটা টিউটোরিয়াল তৈরি করব তখন আমি চেষ্টা করব যে ফুল দিয়ে এটিকে সাজানোর। আপনারা সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।